বাংলাদেশের ভূ রাজনৈতিক গতিপথ কিভাবে নির্ধারণ করে,
বাংলাদেশও এই ভূ রাজনীতির ব্যাপারটা ওই সবসময় কনফ্লিক্ট হিসাবে যেন না দেখে।
এর কৌশলগত অবস্থান এবং ক্রমবর্ধমান জোটগুলি দক্ষিণ এশিয়ার শক্তির গতিশীলতায় এটিকে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে স্থান দেয়।
দাবার গুটির ব্যাপারটা হলো যে আমি যদি জিওপলিটিক্সটাকে যদি আমি ওই কনফ্লিক্ট হিসাবে দেখি,
আমরা আঞ্চলিক স্থিতিশীলতার উপর এর অর্থনৈতিক উত্থান এবং কূটনৈতিক কৌশলের প্রভাব বিশ্লেষণ করব,
মানুষ কিন্তু ভূ রাজনীতি তৈরি করে, ভূ রাজনীতি কিন্তু মানুষ তৈরি করে না।
বিশেষ করে প্রধান বৈশ্বিক এবং আঞ্চলিক শক্তির সাথে এর সম্পর্ক এবং কিভাবে এই বিষয়গুলি এর জাতীয় স্বার্থকে প্রভাবিত করে। আমাদের সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ।
আমি যদি পাইপলাইন বলি বা গেটওয়ে বলি, তাহলে বে অফ বেঙ্গল একটা বড় গেটওয়ে। সেখানে বাংলাদেশের যেই কাঠামো সেটা যদি আমরা শক্তিশালী করতে পারি, আমাদের পোর্ট থেকে শুরু করে আমাদের ইনফ্রাস্ট্রাকচার যদি, এগুলো যদি আমরা বড় আকারে, এমনকি এয়ারপোর্টও যদি আমরা বলি, তাহলে কিন্তু বাংলাদেশ একটা হাব হওয়ার যথেষ্ট সুযোগ রাখে। এটা করতে হলে কিন্তু যেই প্রিকন্ডিশন যেটা খুবই আগে দরকার সেটা হলো স্টেবিলিটি। তখন ওই হাব তৈরি করার যেই চেষ্টাটা সেটা যদি বড় আকারে করা যায়, তাহলে ইন্ডো প্যাসিফিককে যেভাবে আমাদের দিকে টানা যাবে অর্থনৈতিক উন্নয়নে, ঠিক একইভাবে বিআরআইয়ের যে অর্থনৈতিক কাঠামো সেটাকে আমরা ব্যবহার করতে পারবো। বাংলাদেশ ওরকম একটা পর্যায়ে আছে যে একটা অ্যাট্রাকটিভ দেশ হওয়ার কিন্তু যথেষ্ট কি বলা হয় কাঠামোগত আমি মনে করি যে তার সুযোগ তৈরি হয়েছে। এখন যেটা যেটা বললাম প্রিকন্ডিশন হলো স্টেবিলিটি। স্টেবিলিটি যদি না হয়, স্থিতিশীলতা যদি না থাকে, তাহলে তো ইনভেস্টাররা কখনোই আসবে না। ইন্ডো প্যাসিফিক কৌশলও আবার বিভিন্ন ইন্টারপ্রিটেশন চলে এসেছে, কারণ এখানে যেহেতু ভারতের সাথে আমেরিকার সম্পর্ক যেটা আগে ছিল ইন্ডো প্যাসিফিক নিয়ে বা যেভাবে ডিফাইন করতো আমেরিকা, সেই ডেফিনেশনে আবার বাংলা ভারত আবার অলরেডি বলেছে না, কারণ আমেরিকার চিন্তাভাবনায় ছিল ইন্ডো প্যাসিফিক দিয়ে ওই ঘুরে ফিরে ওই চায়নাকে কন্টেইন করার একটা চিন্তাভাবনা। ভারত খোলাখুলিভাবে বলেছে যে না, এই উদ্দেশ্যে আমি একমত না। এই ইন্ডো প্যাসিফিক এই চিন্তাধারার আর্কিটেক্ট হলো জাপান, কিন্তু মানে শিনজো আবে, তো আবের চিন্তার মধ্যেও কিন্তু ছিল যে একটা অর্থনৈতিক কম্পিটিশন হবে বিআরআইয়ের সাথে। যেহেতু বিআরআই একটা বড় গ্লোবালি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে, তার চিন্তাভাবনা ছিল যে জাপান, আমেরিকা, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া এই চারটা দেশ যদি এক হয়ে কাজ করে তাহলে বড় একটা কম্পিটিশনে নামতে পারবে চীনের সাথে। কিন্তু আমেরিকার চিন্তা ছিল সিকিউরিটি, আর জাপান চিন্তা ছিল এবং কিছুটা ভারতও তাই, সেটা হলো ইকোনমিক ডেভেলপমেন্ট। তো এই দুই জায়গায় বোঝাই যাচ্ছে যে ভিন্ন ধারণা, যাতে যেভাবে চিন্তা করা হয়েছিল সেটা আর অগ্রসর হচ্ছে না। তবে বাংলাদেশের যেই করণীয় মনে রাখতে হবে যে আমরা বিআরআইয়ের সাথেও আমাদের সম্পর্ক আছে, আবার ইন্দো প্যাসিফিকের সাথে সম্পর্ক আছে। এই দুই অ্যালায়েন্স কাঠামো যদি অর্থনৈতিক উন্নয়নের মধ্যে থাকে তাহলে আমি মনে করি বাংলাদেশও বড় আকারে লাভ করতে পারবে। আন্তর্জাতিক পর্যায়ে ভূ রাজনীতি যেটাকে আমরা বলি, সেটাও কিন্তু পরিবর্তন হচ্ছে। মানে বিংশ শতাব্দীর ভূ রাজনীতি আর বর্তমানের যেই ভূ রাজনীতি কিন্তু এক না। তার মধ্যে যেটা বড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি সেটা হলো ভারতের সাথে চীনেরও কিন্তু সম্পর্কের পরিবর্তন হয়েছে। এমনি তো ভারতের সবচাইতে বড় বাণিজ্য রেজিম কিন্তু চীন, আমেরিকাকে ছেড়ে গেছে। তারপর আমেরিকা যেভাবে ভারতের উপর লেগেছে, বিশেষ করে এই ট্যারিফের ব্যাপারে, এখন বলছে পাঁচশো পার্সেন্ট বলে ট্যারিফ দিবে, এবং যেভাবে ব্রেকডাউন হয়ে গেছে তাতে এটা স্পষ্ট যে আমরা একটা মাল্টিপোলারের পৃথিবীর দিকে যাচ্ছি। কারণ ভারত ওই আমেরিকা যা বলবে সেটাই শুনবে সেটা না, শুধু আমেরিকা না, বড় নাম তাকেও ডাইভার্সিফাই করতে হবে, এবং সেখানে চীন, রাশিয়া থেকে শুরু করে আরও দেশ আছে যেগুলো উঠে এসেছে, যার সাথে সম্পর্ক করলে যেই অর্থনৈতিক যে লাভটা হতো বা প্রযুক্তির দিক থেকে যে লাভটা হতো সেটা সে মিটিয়ে রাখতে পারে। কিন্তু ওই স্যাক্রিফাইস করবে যে আমেরিকা যা বলবে সেটাই হবে, সেটা সে করছে না। তো আমরা যদি ওর ধরনের পরিবর্তন দেখি, আমি মনে করি যে বাংলাদেশও এই ভূ রাজনীতির ব্যাপারটা ওই সবসময় কনফ্লিক্ট হিসাবে যেন না দেখে। geopolitics শুনলেই মনে হচ্ছে কনফ্লিক্ট, মারামারি বুঝি, কিন্তু জিওপলিটিক্সের মধ্যে যে ভিন্ন ধরনের দেশ যে একসাথে কাজ করতে পারে তার এক্সাম্পলও আছে। তো সেই জায়গায় আমাদের আশা থাকবে যে বাংলাদেশ বরাবরই যে জিনিসটা করতে চেষ্টা করে যে তার স্বার্থ যেন রক্ষা হয়, সেটা হলো বড় কথা। তো আমি আমার সম্পর্ক কি ভারতের সাথে বা চীনের সাথে এটা হওয়া উচিত না যে চীন কিভাবে সম্পর্ক রাখছে ভারতের বা ভারত কি, আমার সম্পর্ক থাকা উচিত যে আমি লাভ করছি কিনা। একইভাবে আমি যখন চীনের সাথে সম্পর্ক করব আমার লাভ হচ্ছে কিনা, রাশিয়ার সাথে সম্পর্ক করব আমার লাভ হচ্ছে কিনা। জলবায়ুর একটা বড় পরিবর্তন যেটা আন্তর্জাতিক পর্যায়ে হয়েছে সেটা হলো আমেরিকা এখান থেকে সরে গেছে। তো এখন যেখানে আমেরিকা নিজেই মনে করে না যে এটা কোনো সমস্যা, যদিও সেই সমস্যার মূলে আমাদের অ্যাটেনশনটা দেওয়া উচিত ক্লাইমেট ফিউচার্সের উপরে, উদ্ভাবন শক্তিতে। মানুষ কিন্তু প্রচণ্ড একটা ক্রিয়েটিভ একটা জীব যদি আমি বলি, তার উদ্ভাবন শক্তি কিন্তু বিশাল। তো আমার দেখা দরকার যে এই ধরনের জলবায়ু পরিবর্তনের কারণে যেই সমস্যাগুলো হচ্ছে সেটা আমি কিভাবে প্রযুক্তি থেকে শুরু করে বিভিন্ন উপায়ে কিভাবে আমি এটা সমাধান করতে পারি। কিন্তু ওই লস অ্যান্ড ড্যামেজের উপরে যদি আমি অপেক্ষা করি তাহলে আমার মনে হয় আজীবনই অপেক্ষা করে যাব এবং তাতে আমাদের ক্ষতি বাড়বে। তো সেই হিসাবে বেশ কয়েকটা দেশ আমরা দেখেছি প্রচণ্ডভাবে উদ্ভাবন শক্তির উপরে তারা এমফাসাইজ দিচ্ছেন এবং সেখানে বিজ্ঞানী তৈরি করা থেকে শুরু করে একেবারে টেকনোলজি তৈরি করা শুরু করে ওর উপর কিন্তু গুরুত্ব দিচ্ছেন। সেটা আমার সেই জন্য বলছিলাম যে একটা বড় পরিবর্তন আমাদের মধ্যেও আসা উচিত যে আমি কোন দিকে তাকালে বা কোনটা ধরলে আমার যেই এই কি বলা হয় ক্লাইমেট পরিবর্তনের যে আমার ক্ষতিটা হচ্ছে সেটা আমি সামাল দিতে পারবো এবং এটাকে একটা উন্নয়নের কাঠামো বা জনগণের একটা ভালো কি বলা হয় যেন লাভ হতে পারে সেটাও যেন নিশ্চিত করতে পারি। যে অর্থনৈতিক যেই উন্নয়নের যে কাঠামো সেটা কিন্তু বর্তমানে আস্তে আস্তে ইউরোপ থেকে সরে যাচ্ছে এশিয়ার দিকে। শুধু যে চীন হচ্ছে তা না, সেখানে বেশ কিছু এশিয়ার দেশ আছে। আমি যদি অঙ্ক হিসাবেও দেখি, এখন থেকে মানে আশি দশকে ইউরোপের ইকোনমি চীনের চেয়ে তিন গুণ বেশি ছিল, বর্তমানে এক হয়ে গেছে একেবারে পুরো ইউরোপের অর্থনীতি আর চীন একারই একেবারে সমান হয়ে গেছে। কিন্তু হিসাবে দেখা যাচ্ছে যে দুই হাজার পঞ্চাশে চীনের অর্থনীতি ইউরোপের চেয়ে তিন গুণ বেশি হবে। তো তাই যদি হয়ে থাকে, শুধু আমি চীনই ধরলাম, কিন্তু এখানে তো ভারত আছে, কোরিয়া আছে, জাপান আছে, ভিয়েতনাম আছে, সেই জায়গায় বোঝাই যাচ্ছে যে পুরো দৃষ্টিটা কিন্তু এই এশিয়ার দিকে যাবে। তো স্বাভাবিকভাবে বাংলাদেশ সেখানে বড় আকারে আমি মনে করি যদি সে তার পেশাদারিত্ব তৈরি করতে পারে এবং সে যদি স্টেবিলিটিটা তৈরি তৈরি করতে পারে তাহলে তার বড় একটা ভবিষ্যৎ আছে, কিন্তু কোনো সন্দেহ নেই। মানুষ কিন্তু ভূ রাজনীতি তৈরি করে, ভূ রাজনীতি কিন্তু মানুষ তৈরি করে না। আমি যদি আমার মধুটা বড় আকারে তৈরি করতে পারি, আমার ডেভেলপমেন্টটা যদি আমি তৈরি করতে পারি, আমার যেই দক্ষতা সেটা যদি তৈরি করতে পারি, তাহলেই কিন্তু আমি ভূ রাজনীতির কারণে একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র হয়ে দাঁড়াবো। মানে এমনিতে জাস্ট আমার লোকেশন, বাংলাদেশ তো এখানেই লোকেটেড ছিল হাজার হাজার বছর ধরে, তাই না? তো সেই হিসাবে লোকেশনটা কিন্তু বড় কথা না, কথা হচ্ছে ওখানকার যে মানুষ যারা আছেন তারা ওই লোকেশনকে ব্যবহার করতে পারছেন কিনা বা ওই লোকেশনে পরিবর্তন করতে পারছেন না। বর্তমানে যেটা হয়েছে একাত্তর পর থেকে যদি আমরা এখন এই পঞ্চাশ বছরের যেই যাত্রা দেখি, সেখানে কম বেশি মধু তৈরি করতে পেরেছে এবং এই উপমহাদেশে এমনকি পাকিস্তানকেও ছাড়িয়ে গেছে আমাদের যে অর্থনৈতিক যেই শক্তিটা, তাই না? এবং বলা হয় তিরিশ না তেত্রিশের মধ্যে আমরা অলরেডি চলে এসেছি। এটাই হলো মধুটা এবং এই কারণেই কিন্তু গুরুত্বটা পাচ্ছে। পুরো জিনিসটাই আমার মনে হয় নির্বাচিত সরকার যে আসবে তার উপর আমার মনে হয় বড় দৃষ্টিটা দেওয়া দরকার। যদিও অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আগেও বললাম, তার মূল দায়িত্ব ছিল গণতন্ত্র মজবুত করা, মানে পররাষ্ট্রনীতি মজবুত করার দায়িত্ব তার ছিল না, যদিও সে জড়িত হয়ে গেছে কোনো না কোনোভাবে, কিন্তু সেখানে রেজাল্ট যে খুব একটা হয়েছে তা না, কারণ আন্তর্জাতিক যারা স্টেক হোল্ডার আছেন তারাও ওই নির্বাচিত সরকার দেখতে চাচ্ছেন। তো আমাদের দিক থেকে আমি মনে করি যে নির্বাচিত সরকার আসলে তখন এই বোঝা যাবে বাংলাদেশের আসল কি করণীয়, বিশেষ করে এই পরিবর্তনশীল যেই জিওপলিটিক্সের কথা বললাম। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এমনিতেই তো অল্প সময়, তারপরে অন্তর্বর্তীকালীন, তারপর আর মাত্র এক মাস আছে, যার জন্য আমার মনে হয় না মানে গুরুত্বটা সেখানে না দিয়ে বরং যেই সরকার আসবে বা যেই দল আসবে তারা কি করতে পারে সেটা নিয়ে ভাবনা চিন্তা করা দরকার।